এটা যে কিনবে শুধু বাংলাদেশের মধ্যে অনলি ওয়ান পিস তার কাছেই থাকবে এই প্রোডাক্টটি, যেগুলো এর আগে আমরাও দেখিনি। আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম তারেক আবারও চলে আসলাম anzara জুয়েলার্সের পক্ষ থেকে। আমাদের শোরুমটা হচ্ছে Bashundhara city shopping complex, level seven, block C. আমাদের শপ নম্বরটা হচ্ছে থার্টি এইট। তো আমি আজকে আপনাদের এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো এর আগে আমরাও দেখিনি। আর একটা কথা আপনারা কিন্তু সবাই অলরেডি জেনে গেছেন, anzara jewellers মানেই ভিন্নধর্মী এবং ইউনিক গহনার কালেকশন। তো যেখানে আপনারা চলে আসলে পাবেন নতুন কিছু গহনার কালেকশন, নতুন ডিজাইনের কালেকশন। তো আজকে আমি আপনাদেরকে এমন কিছু এলিগেন্ট ইউনিক ইউনিক ডিজাইন দেখাবো যেগুলো এর আগে আমরাও দেখিনি। তো চলেন একে একে করে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাবো, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি এই ডিজাইনটা শুধু আমাদের কাছেই পাবেন, পুরো বাংলাদেশের মধ্যে একমাত্র anzara জুয়েলার্সই আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে এসেছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা চাইলে কিন্তু আপনারা চুড়ি হিসাবে পরতে পারবেন, ব্যাঙ্গেলস হিসাবে পরতে পারবেন এবং চাইলে কিন্তু হাতে ring হিসাবেও পরতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এবং বাংলাদেশে এই প্রথম একমাত্র anzara জুয়েলার্সই এই প্রোডাক্টটা এনেছে। এটা যে কিনবে শুধু বাংলাদেশের মধ্যে অনলি ওয়ান পিস তার কাছেই থাকবে এই প্রোডাক্টটি। এটা চাইলে কিন্তু আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবেন, চাইলে bangle হিসাবে পরতে পারবেন, বেবি bangle হিসাবে পরতে পারবেন, চুড়ি হিসাবে পরতে পারবেন এবং হাতের ring হিসাবেও পরতে পারবেন। প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্সের হলোগ্রাম দেওয়া আছে এবং এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক ভরি তিন আনা পাঁচ রতি সাত পয়েন্টের মধ্যে। আমি আবারও বলছি, এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক ভরি তিন আনা পাঁচ রতি সাত পয়েন্টের মধ্যে। আপনারা সবাই কিন্তু অলরেডি জানেন anzara jewellers মানেই নতুন কিছু, নতুন কিছু গহনার কালেকশন এবং নতুন কিছু ডিজাইনের কালেকশন। সে তার এই ধারাবাহিকতায় anzara jewellers কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে এই কালেকশনটি, খুবই সুন্দর। তো যাদের ভালো লেগে থাকে এখনই কিন্তু আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলুন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফেসবুক পেজটি ফলো করে ফেলুন। তো পরবর্তী প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি আপনাদের কাছে প্রোডাক্টটি দেখাবো। এই প্রোডাক্টটি দেখলে আপনারাও কিন্তু আশ্চর্য হয়ে যাবেন, এর আগে এত লং এর প্রোডাক্ট আর কেউ আনেনি, একমাত্র anzara jewellers কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে। তো এই প্রোডাক্টটি প্রথমে আমি আপনাদেরকে লংটা দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রোডাক্টের লংটা দেখেন, এই প্রোডাক্টের লং আছে ছত্রিশ ইঞ্চি, যার এর আগে কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিতে পারে নাই এই ওজনের মধ্যে। আপনাদের কল্পনারও বাইরে এই প্রোডাক্টটির ওজন কতটুকু হতে পারে। প্রোডাক্টটির ওজন আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব বা বলে দিব। তার আগে আপনারা একটু আনুমানিক জাজ করেন তো প্রোডাক্টের ওজন কেমন হতে পারে। আর এই প্রোডাক্টের শাইনিং নিয়ে যদি আমি কথা বলি তাহলে আপনাদের চোখ ধাঁধানো শাইনিং এই প্রোডাক্টের সর্বোচ্চ এইট কে শাইনিং করা এই প্রোডাক্টটিতে আপনারা কাছ থেকে দেখতে পারবেন। প্রোডাক্টের শাইনিং হচ্ছে এইট কে শাইনিং করা, আপনি যে দিক থেকে তাকাবেন অলওয়েজ গ্লেজি গ্লেজি একটা ভাইব থাকবে। তো এই প্রোডাক্টটির ওজন হচ্ছে মাত্র এক ভরি সাত আনা এক পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ছত্রিশ ইঞ্চের এই chain টি। আমি জাস্ট আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন। প্রোডাক্টটি দেখেন, আমি আপনাদেরকে একটু গলায় পরে দেখিয়ে দিয়েছি। প্রোডাক্টটি কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। তো যে আমার আপুরা হিজাবি আপুরা আছেন, কম ওজনের মধ্যে মপ chain চাচ্ছেন, তাদের মধ্যে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি হতে পারে একটি ইউনিক প্রোডাক্ট এবং খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর হ্যাঁ, আমি এখন আরেকটি ডিজাইন দেখাবো, যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এলিগেন্ট ডিজাইন। তো এই যে আপুরা আমার এই প্রোডাক্টটি নেবেন তাহলে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ সেটটি আমাদের কাছে রয়ে গেছে। তো হয়তো বা অনেকে গেস্ট করতে পারছেন আমি কোন প্রোডাক্টটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। হ্যাঁ, বাটারফ্লাইয়ের মধ্যে খুব জোস একটি প্রোডাক্ট, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন প্রোডাক্টটি বাটারফ্লাইয়ের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। নিচে বাটারফ্লাই আছে এবং তার উপরে হচ্ছে শিকলের কাজ করে দেওয়া আছে। আচ্ছা, আমি প্রোডাক্টটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। দেখেন প্রোডাক্টটি কিন্তু একেবারে ইউনিক একটি প্রোডাক্ট। আমি আবারও বলছি, আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউনিক আনকমন। আর এটি হচ্ছে ভার্সেসি ব্র্যান্ডের মধ্যে, বাইশ ক্যারেটের ইতালিয়ান ব্র্যান্ডের মধ্যে। এবং এই প্রোডাক্টটির সাথে আরেকটি প্রোডাক্ট রয়েছে যেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি সম্পূর্ণ এটা সেটের। এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে হাতের ring. হাতের ringটি আছে মাত্র তিন আনা দুই রতি ছয় পয়েন্ট এবং দুলের সাথে পেয়ে যাবেন ছোট্ট একটি কিউট কানের দুল। কানের দুলটির ওয়েট হবে চার আনা তিন রতি। আর হ্যাঁ, এটার সাথে যে সব থেকে ভালো আর একটি কালেকশন রয়েছে সেটা হচ্ছে হাতের ব্রেসলেট। তো আমার যে আপুরা সম্পূর্ণ সেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। হাতের ব্রেসলেটটি পেয়ে যাবেন মাত্র পাঁচ আনা তিন রতির মধ্যে। আর হ্যাঁ, যে chain টি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম chain টি পেয়ে যাবেন হচ্ছে আপনারা নয় আনা পাঁচ রতির মধ্যে। আর এই চারটি আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক ভরি সাড়ে ছয় আনার মধ্যে। আর হ্যাঁ, কোনো আপু যদি এই প্রোডাক্টটি আলাদা আলাদাভাবে নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারবেন, আবার কেউ যদি চান সম্পূর্ণ সেটটি নেবেন তাহলে সেটিও পারবেন। আরেকটা কথা কিন্তু আমি আপনাদেরকে বলে রাখি, anzara জুয়েলার্সের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না। তো যাদের পছন্দ হবে দ্রুত ঝটপট করে anzara জুয়েলার্সের ফেসবুক পেজে এখনই আমরা বুকিং করে রাখি। আর হ্যাঁ, গোল্ডের তো এখন অনেক দাম, কোনো ভাইয়াদের বা কোনো আপুদের কিন্তু কোনো টেনশন নাই। একমাত্র anzara জুয়েলার্সই কিন্তু আপনাদেরকে দিচ্ছে ইএমআই ফেসিলিটি। চাইলে আমাদের যে কোনো যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা সর্বনিম্ন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিন্তু ইএমআই সুবিধা anzara jewellers আপনাদেরকে দিচ্ছে। আর হ্যাঁ, এজন্য কিন্তু আপনার লাগবে শুধু একটা ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড থাকলেই কিন্তু আপনি anzara জুয়েলার্সের গহনা ইএমআই করে সর্বনিম্ন তিন মাস থেকে ছত্রিশ মাসের কিস্তিতে কিন্তু নিতে পারবেন। তো এখনই দ্রুত করে চলে আসুন আমাদের শোরুমে। আর হ্যাঁ, আমার যে আপুরা বা যে ভাইয়ারা ঢাকার বাইরে আসেন, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আছেন, তারা ভাবছেন কিভাবে anzara জুয়েলার্সের গহনা কিনবেন, কোনো টেনশন নাই। ঘরে বসেই আমাদের ফেসবুক পেজতে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমাদের ইনবক্স করুন। anzara jewellers এসে পরিবহনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কাছে আমাদের গহনা পৌঁছে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। anzara জুয়েলার্সের প্রোডাক্ট বেশি বেশি করে দেখুন এবং আমাদের প্রোডাক্ট দেখে আপনারা বেশি বেশি করে কিনুন। আমাদের শোরুমটা হচ্ছে Bashundhara city shopping complex, level seven, block C, shop number হচ্ছে থার্টি এইট। আসসালামু আলাইকুম।